আমি আপনাদের তিনটি বিষয়ে গুরুত্বপূর্ণ নিউজ প্রদান করার জন্য উপস্থিত হয়েছি। যে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করবে তার ভিতরে এক নম্বরে হচ্ছে গাজায় বর্বর ইসরায়েলি বা দখলদার বাহিনীর হামলায় এবার পাঁচশো বেসামরিক শিশু নিহত হয়েছে। এটা অত্যন্ত মর্মাহত এবং বেদনাদায়ক একটি নিউজ এবং এই নিউজে বিশ্ব আজকে হতবাক হয়ে গিয়েছে, বিশ্ব অবাক হয়ে গিয়েছে। শুধু তাই নয়, এই ঘটনার পরপরই ইসরায়েলের বিরুদ্ধে স্পেন অবরোধ আরোপ করেছে এবং তারা ইসরায়েলের সাথে করা দুইশো পঁয়তাল্লিশ মিলিয়নের বা দুইশো পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের চুক্তি তারা বাতিল করে দিয়েছে। ইসরায়েলের সাথে এই ঘটনার পর স্পেন শক্ত প্রতিরোধ এবং শক্ত পদক্ষেপ নিলেও কোনো মুসলিম রাষ্ট্র এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে এ ধরনের কোনো শক্ত পদক্ষেপ নিতে সক্ষম হয়নি। আমি আসবো এই ঘটনায়, এই নিউজটা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে আরও একটি বিষয়, যখন ইসরায়েল বারবার হুমকি প্রদান করে আসছে যে তারা সাত ঘন্টার ভিতরে ইরানের যে পারমাণবিক স্থাপনাগুলো রয়েছে সেই পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করে ধ্বংস করে দিবে, ঠিক সেই সময় ইরানের পক্ষে দাঁড়ালো রাশিয়া। রাশিয়া স্পষ্টভাবে ইরানের পক্ষে শুধু দাঁড়ায়নি, ঘোষণা দিয়েছে যে ইরানের যে পারমাণবিক যে ইস্যু বা যে পারমাণবিক যে স্থাপনা, ইরানের এই পারমাণবিক স্থাপনায় পরমাণু সমৃদ্ধকরণ কর্মসূচির জন্য সর্বক্ষণিক যে সাপোর্ট এবং সহায়তা প্রয়োজন সেই সাপোর্ট এবং সহায়তা প্রদান করবে রাশিয়া এবং পাশাপাশি এই উভয় রাষ্ট্র উভয় রাষ্ট্রের সাথে একটা ঐক্যবদ্ধ অবস্থানে থাকবে, একটা প্রতিরক্ষা চুক্তি সম্পাদন করেছে, যেটার মাধ্যমে কোনো রাষ্ট্র আক্রান্ত হলে সেই রাষ্ট্র তার পাশে দাঁড়িয়ে তাকে সার্বিকভাবে সহযোগিতা এবং প্রতিরক্ষার ক্ষেত্রে যে যে পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ গ্রহণ করবে। তৃতীয় যে নিউজটি শোনাবো সেটা এই মুহূর্তে বাংলাদেশের জুলাই সনদ এবং বাহাত্তর সালের সংবিধান, এই দুইটা ইস্যুকে সামনে নিয়ে দেশ চরম রাজনৈতিক সংকটের মধ্যে পতিত হয়েছে। রাজনৈতিক দলগুলো দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছে, কিছু বাহাত্তর সংবিধানের পক্ষে নিয়েছে, আবার কেউ জুলাই সনদের পক্ষে সমর্থন জানাচ্ছে। এই মুহূর্তে যে দুইটা শিবিরে বিভক্ত হয়ে গেছে রাজনৈতিক দলগুলো, এটার কারণেই মূলত দেশ আবার গভীর রাজনৈতিক সংকটে পতিত হয়েছে। তো এই তিনটে গুরুত্বপূর্ণ নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে সর্বপ্রথম বলে রাখি, যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় সত্য এবং সঠিক সংবাদ সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা নিশ্চিত থাকবেন যে আমাদের চ্যানেলটিতে আমরা নিয়মিতভাবে বিশ্বের কোথায় কি ঘটছে এবং সেটার আলোকে শুধু শোনা কথা নয়, আমরা নিজ চোখে বাস্তবতার আলোকে যেটা দেখব সেটাই কেবল আপনাদের সাথে শেয়ার করব।
তার কথা না বাড়িয়ে সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম সেটাই ইসরায়েলের বর্বরতম হামলায় বা ইসরায়েলের বিমান হামলায় এবার গাজায় পাঁচশো শিশু নিহত হয়েছে। গত মার্চ মাসে ইসরায়েলের সাথে ফিলিস্তিনিদের যে যুদ্ধবিরতি কার্যকর করা হয়েছিল, সেই যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর, ভেঙে তো যায়নি, মূলত ভাঙা হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে। ইসরায়েল একতরফাভাবে যুদ্ধবিরতি ভঙ্গ করে তারা আক্রমণ পরিচালনা করে আসছে গাজা উপত্যকায়। তবে এবার ইসরায়েল যে আক্রমণটা পরিচালনা করছে, এই আক্রমণে তারা একই সাথে স্থলবাহিনীও নিয়ন্ত্রণ তারা এবার মোতায়েন করেছে এবং পাশাপাশি নৌবাহিনীকেও এই আক্রমণে এবার তারা ইনক্লুড করেছে। তারা ইতিমধ্যে ঘোষণা প্রদান করার মাধ্যমে তাদের রিজার্ভ আরো এক লক্ষ সৈন্য গাজা দখল করার জন্য বা গাজায় থাকা হামাস এবং অন্যান্য প্রতিরোধ যোদ্ধাদেরকে নিশ্চিহ্ন করার জন্য, সম্পূর্ণভাবে ধ্বংস করার জন্য এবার ইসরায়েলের পক্ষ থেকে এই অপারেশন গিদিয়ন্স পরিচালনা করা হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা প্রদান করেছেন যে যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ ইসরায়েল দখলমুক্ত বা দখলদার মুক্ত করা সম্ভব না হবে বা সম্পূর্ণ গাজা উপত্যকা যতক্ষণ পর্যন্ত ইসরায়েল নিজ ভূখণ্ডের সাথে সংযুক্ত করতে সক্ষম না হবে, ততক্ষণ পর্যন্ত তাদের এই হামলা অব্যাহত থাকবে। ইসরায়েলের পক্ষ থেকে ইতিমধ্যে ঘোষণা দেওয়া হয়েছিল যে তারা সম্পূর্ণ গাজা দখল করে নিতে সক্ষম হয়েছে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, ইসরায়েল সম্পূর্ণ গাজা দখল করার কথা বললেও এখনো পর্যন্ত গাজায় মেন যে ওয়ার ফ্যাক্টর, অর্থাৎ যে যুদ্ধের যে মেন বিষয়টি, হামাসের তৈরি টানেল, এই ভূগর্ভস্থ টানেলের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে এখনো সক্ষম হয়নি ইসরায়েলি দখলদার বাহিনী আইডিএফ। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, যতক্ষণ পর্যন্ত এই টানেলগুলোর নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে দখলদার ইসরায়েল নিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তারা গাজায় সম্পূর্ণভাবে যুদ্ধে জয়ী হয়েছে এটা তারা কখনো ঘোষণা দিতে পারবে না। হামাস মাটির উপরে যতটা না শক্তিশালী, তার থেকে বেশি শক্তিশালী তারা এই টানেলগুলোতে বা ভূগর্ভস্থ অবস্থানে। কিন্তু পঁচিশ পার্সেন্ট টানেল এখনো তারা দখলে নিতে বা ধ্বংস করতে সক্ষম হয়নি। শুধু তাই নয়, এটা বলা হচ্ছে যে হামাস এই যুদ্ধ চলাকালীন মুহূর্তে তারা নতুন নতুন আরো টানেল নির্মাণের কাজ অব্যাহত রেখেছে।
একের পর এক তারা টানেল নির্মাণ করেই চলেছে এবং সম্মুখ যুদ্ধে বা সরাসরি যুদ্ধে এখন হামাস বা অন্যান্য গাজার প্রতিরোধ যোদ্ধারা তারা অবতীর্ণ হচ্ছে না। তারা এখন যুদ্ধের কৌশল পরিবর্তন করেছে, গেরিলা হামলা করছে এবং অতর্কিত আক্রমণ করে দখলদার বাহিনীর উপরে অতর্কিত আক্রমণ পরিচালনা করে এরপর পরে তারা আবার এই ভূগর্ভস্থ টানেলে তারা আত্মগোপন করছে। এটার কারণেই ইসরায়েল সম্পূর্ণভাবে গাজা উপত্যকা দখলে নিতে সক্ষম হচ্ছে না। ইসরায়েল চেষ্টা করছে গাজা উপত্যকা দখলে নেওয়ার জন্য এবং তারা সেই উদ্দেশ্যেই সেইভাবেই তারা একের পর এক হামলাও পরিচালনা করছে। তবে বিগত যে হামলাগুলো বা ইসরায়েল রাষ্ট্র উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে এমন ন্যাক্কারজনক হামলা ইসরায়েল কখনো গাজাবাসীদের বিরুদ্ধে পরিচালনা করেনি। এবার তারা শুধুমাত্র হামাস যোদ্ধাদেরকেই তারা টার্গেট করছে না, এবার তাদের টার্গেটের মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে শিশু। তারা একতরফাভাবে এবার বেসামরিক নাগরিকদের পাশাপাশি এবার শিশুদেরকে টার্গেট করে করে হত্যা করছে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভবিষ্যৎ গাজায় নতুন কোনো প্রজন্ম যেন গড়ে উঠতে না পারে বা নতুন করে কোনো প্রতিরোধ যোদ্ধা যেন তৈরি হতে না পারে, তার কারণেই তারা টার্গেট করে করে শিশুদেরকে হত্যা করছে। শিশু হত্যার ঘটনাকে বিশ্ব বিবেক তারা অত্যন্ত মর্মাহতভাবে গ্রহণ করেছে এবং অত্যন্ত ব্যথিত হৃদয়ে তারা এই শিশু হত্যার প্রতিবাদ জানাচ্ছে। তবে সম্প্রতি শিশু হত্যার প্রতিবাদ স্বরূপ সর্বপ্রথম স্পেনের পক্ষ থেকে স্পেনের প্রধানমন্ত্রী সানচেজ উনি উল্লেখ করেছেন যে গাজায় যতক্ষণ পর্যন্ত ইসরায়েলের দখলদার বাহিনী তারা যুদ্ধবিরতি কার্যকর না করবে বা গাজা উপত্যকা থেকে সম্পূর্ণভাবে যতক্ষণ পর্যন্ত তাদের অবরোধ উঠিয়ে না নিবে ততক্ষণ পর্যন্ত বা ততদিন পর্যন্ত ইসরায়েলের সাথে করা সমস্ত বাণিজ্য চুক্তি, সমস্ত কূটনৈতিক সম্পর্ক থেকে স্পেন বের হয়ে আসলো। স্পেনের প্রধানমন্ত্রী সানচেজ সরাসরি ঘোষণা দিয়েছেন ইসরায়েলের সাথে করা মিসাইল অর্থাৎ ট্যাঙ্ক থেকে নিক্ষেপযোগ্য যে মিসাইলগুলো, এই মিসাইল ক্রয়ের জন্য তিনশো পনেরো মিলিয়ন ডলারের একটা চুক্তি করেছিল স্পেন ইসরায়েলের সাথে। কিন্তু ইসরায়েল গাজা উপত্যকায় যে বর্বরতম হামলা পরিচালনা করেছে, এটার কারণেই স্পেনের প্রধানমন্ত্রী সানচেজ ঘোষণা দিয়েছে যে যতক্ষণ পর্যন্ত ইসরায়েল এই বর্বর হামলা বন্ধ না করবে, যতক্ষণ পর্যন্ত গাজা উপত্যকা থেকে যুদ্ধবিরতি কার্যকর না করবে, তাদের অবরোধ উঠিয়ে না নেবে, ততদিন পর্যন্ত ইসরায়েল থেকে কোনো কিছু আর ক্রয় করবে না স্পেন। শুধু তাই নয়, স্পেনের সাথে কোনো ধরনের অভ্যন্তরীণ বাণিজ্য আর পরিচালনা করবে না এই দেশ। এমনকি মিসাইলের এই কন্ট্রাক্ট সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হয়েছে। তবে স্পেনের প্রধানমন্ত্রী এই ঘোষণা দেওয়ার পরপরই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এটাকে কাপুরুষোচিত পদক্ষেপ এবং ইসরায়েলের বিরুদ্ধে স্পেনের এক প্রকার যুদ্ধ ঘোষণার শামিল বলেই এটাকে গণ্য করছে স্পেনের এই বেনিয়ামিন নেতানিয়াহু। বেনিয়ামিন নেতানিয়াহু আরো উল্লেখ করেছেন যে স্পেন এই যে পদক্ষেপ নিয়েছে এটার জন্য শক্ত মূল্য তাদেরকে দিতে হবে। তবে স্পেনের বিরুদ্ধে সরাসরি ইসরায়েল কোনো পদক্ষেপ নিতে পারছে না একটাই কারণ, স্পেন ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি রাষ্ট্র। যদি স্পেনের বিরুদ্ধে কোনো ধরনের কোনো পদক্ষেপ ইসরায়েল অন্যায়মূলকভাবে গ্রহণ করে, তাহলে সেটাকে এক প্রকার ইউরোপীয় ইউনিয়নের প্রতি বা ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য যে রাষ্ট্রগুলো রয়েছে সেই রাষ্ট্রগুলো তারা মনে করবে যে তাদের বিরুদ্ধেই পদক্ষেপ নিয়েছে ইসরায়েল। যার কারণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু উনি সরাসরি স্পেনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারছে না। তবে ধারণা করা হচ্ছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদকে ব্যবহার করে তারা স্পেনের বিরুদ্ধে এমন কোনো হয়তো প্রতিশোধমূলক কোনো কর্মকাণ্ড পরিচালনা করবে, যেটার মাধ্যমে তারা স্পেনের বিরুদ্ধে তারা ইসরায়েলের সাথে যে কন্ট্রাক্টটা বাতিল করেছে এবং ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে সেটার জন্য তাদের কাছ থেকে শক্ত মূল্য আদায় করবে। তবে এটাও কিন্তু এতটা সহজ হবে না, যেহেতু স্পেনের কোনো একটি রাষ্ট্র যদি আক্রান্ত হয় তাহলে তারা ঐক্যবদ্ধভাবে সেই রাষ্ট্রের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবে এবং সেই রাষ্ট্রের বিরুদ্ধে তারা শক্ত পদক্ষেপ নিবে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে রাষ্ট্রগুলো তারা একে অন্যের প্রতিরক্ষার বিষয়টি এভাবেই তারা গ্রহণ করে থাকে। তবে ইসরায়েল এই মুহূর্তে তারা স্পেনের বিরুদ্ধে এই ধরনের কোনো আক্রমণ করা থেকেও তারা বিরত থাকবে। তবে বাণিজ্যিকভাবে স্পেনকে মোকাবেলা করার জন্য তারা নিশ্চয়ই এমন কোনো ফন্দি বের করবে যেটার মাধ্যমে তারা স্পেনকে এই পদক্ষেপের জন্য বা এই যে পদক্ষেপ গ্রহণ করেছে স্পেনের প্রধানমন্ত্রী সানচেজ, সেটার জন্য তাদের বিরুদ্ধে তারা এমন কোনো প্রতিশোধমূলক হয়তো কর্মকাণ্ড গ্রহণ করতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান উনি সম্প্রতি এক সংবাদ সম্মেলনে কান্নারত অবস্থায় সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছিলেন যে এই মুহূর্তে যদি ইসরায়েল সম্পূর্ণ অবরোধ প্রত্যাহার করে সেখানে ত্রাণবাহী ট্রাক যদি ঢুকতে না দেয়, তাহলে গাজায় শুধুমাত্র দুর্ভিক্ষের কারণেই কয়েক লক্ষ মানুষ মারা যাবে। ইতিমধ্যে গাজায় এই যুদ্ধের পরে প্রায় ষাট হাজার, গাজা স্বাস্থ্য সংস্থার মতে প্রায় বাষট্টি হাজারের কাছাকাছি সাধারণ বেসামরিক নাগরিক নিহত হয়েছে। যদিও হামাসের পক্ষ থেকে বলা হয়েছে এই সংখ্যা তিপ্পান্ন হাজার, কিন্তু গাজা স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে এই সংখ্যাটা প্রায় বাষট্টি হাজারের কাছাকাছি।
এবং যদি যুদ্ধবিরতি কার্যকর করা না যায় তাহলে দেখা যাবে যে ইসরায়েলের আক্রমণে হয়তো এই সংখ্যাটা প্রতি বছর দ্বিগুণ ছাড়িয়ে যাবে। শুধু তাই নয়, প্রায় এক লক্ষ প্লাস মানুষ, অর্থাৎ দেড় লক্ষের কাছাকাছি মানুষ আহত হয়েছে। তবে সম্প্রতি গত কয়েকদিনের আক্রমণে এই অপারেশন গিদিয়ন্সের তীব্রতা বৃদ্ধি হওয়ার পরপরই গাজায় পাঁচশো সাধারণ শিশু নিহত হয়েছে। আর এই শিশু নিহতের ঘটনাকে কেন্দ্র করে বিশ্ব বিবেক আজ স্তম্ভিত হয়ে গেছে, আজ তারা হতবাক হয়ে গেছে। সকলেই চিন্তিত যে এটা কিভাবে সম্ভব এবং একটা জাতি সম্পূর্ণভাবে নির্মূল করার পায়তারা করছে ইসরায়েল, এটা কখনো হতে দেওয়া যায় না। এবং যার কারণে একের পর এক বিভিন্ন রাষ্ট্রগুলো তারা ইসরায়েলের বিরুদ্ধে ফুঁসে উঠছে এবং ইসরায়েলের বিরুদ্ধে তারা বিবৃতি প্রদান করার পাশাপাশি ইসরায়েলের সাথে তাদের বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করছে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে এই মুহূর্তে ইসরায়েলের এই যে ঘটনাটা, এটাকে কেন্দ্র করে বিশ্বে দুইটা মেরু তৈরি হচ্ছে। এক একদিকে বিশ্বের বিভিন্ন মানবতাবাদী যে রাষ্ট্রগুলো আছে তারা অবস্থান করছে এবং অন্যদিকে ইসরায়েলের তাবেদার রাষ্ট্রগুলো তারা একদিকে অবস্থান করছে। কল্পনা করা হচ্ছে, ধরা হচ্ছে সৌদি আরব, মিশর, এমনকি বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, এরাও এই মুহূর্তে ইসরায়েলের পক্ষের যে শিবির, সেই শিবিরেই তারা অবস্থান করছে। এবং তারা মুসলিম রাষ্ট্র হওয়ার পরও গাজার এই হত্যাকাণ্ড তারা যেন দেখেও না দেখার ভান করে আসে। তারা কোনোভাবেই এই মুহূর্তে ইসরায়েল এত বড় একটা বর্বরতম এবং নিষ্ঠুরতম হামলা পরিচালনা করলেও তারা এর বিরুদ্ধে কোনো ধরনের কোনো বিবৃতি প্রদান করেনি এবং এখনো পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে কোনো ধরনের কোনো শক্ত পদক্ষেপ গ্রহণ করেনি। আর এটাকে মনে করা হচ্ছে সৌদি আরব, মিশর, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, জর্ডান, লেবানন এই রাষ্ট্রগুলো তারা এক প্রকার ইসরায়েলকে সমর্থন দিচ্ছে এবং এই রাষ্ট্রগুলোর কারণেই ইসরায়েল এতটা বেপরোয়াভাবে গাজাবাসীদের উপরে আক্রমণ পরিচালনা করতে পারছে, গাজা শিশুদের উপরে এ ধরনের বর্বরতম নিকৃষ্টতম হত্যাকাণ্ড পরিচালনা করতে পারছে। আরো একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রিয় ভিউয়ার, সেটা হচ্ছে রাশিয়া এবং ইরান পারমাণবিক ইস্যুতে তারা এই মুহূর্তে একটা গোপন চুক্তিতে উপনীত হয়েছে, যে চুক্তিটা এই মুহূর্তে ওপেন সিক্রেট বলে বিবেচিত। যে যদিও ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছিল যে তারা সাত ঘন্টার ভিতরে ইরানের যে পারমাণবিক স্থাপনাগুলো আছে সেই স্থাপনাগুলোকে টার্গেট করে তারা হামলা করে নিশ্চিহ্ন করে দেবে, ধ্বংস করে দেবে। ঠিক তার পরিপ্রেক্ষিতে ইরানের প্রধানমন্ত্রী, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনি উনি উল্লেখ করেছিলেন যে আগামী আট ঘন্টার ভিতরে যদি ইসরায়েল এ ধরনের কোনো পদক্ষেপ নেয় তাহলে তারা এতটা মারাত্মক আক্রমণ পরিচালনা করবে ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের রাষ্ট্রই পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে এবং পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলের রাষ্ট্রটাই মুছে যাবে। এভাবে শক্ত পদক্ষেপ নেবে ইরান। এরপর পরে ইরান রাশিয়ার সাথে একটা চুক্তি করেছে, যেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উনি ইরানের পারমাণবিক কর্মসূচিকে বৈধতা দিয়েছে। শুধু তাই নয়, ইরানের সাথে যে চুক্তিতে উপনীত হয়েছে তাতে উল্লেখ করা হচ্ছে যে ইরানের পরমাণু কর্মসূচিতে প্রয়োজনীয় সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করবে রাশিয়া। এবং শুধু তাই নয়, রাশিয়া ইরানের এই পারমাণবিক কর্মসূচি পরিচালনা করার জন্য ইউরেনিয়াম প্রদান করা সহ টেকনিশিয়ান প্রদান করেও তারা ইরানের এই পারমাণবিক কর্মসূচিকে অব্যাহত রাখার জন্য সার্বিক সাহায্য সহযোগিতা প্রদান করবে। বলা হচ্ছে যে এই মুহূর্তে রাশিয়া তাদের সামরিক বাহিনী প্রেরণ করার মাধ্যমে ইরানের এই পারমাণবিক স্থাপনাগুলোর সিকিউরিটিও তারা প্রদান করছে। ইসরায়েল একের পর এক হামলার প্রস্তুতি এবং বিভিন্ন ধরনের হুমকি প্রদান করার মুহূর্তে ইরান এবং রাশিয়ার ভিতর এই ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি সম্পাদিত হলো এবং এই চুক্তির মাধ্যমে রাশিয়াকে ইরানের পক্ষে অবস্থান করার কারণে মনে করা হচ্ছে যে ইরানের পাশে বা চীনও অবস্থান নেবে, আর মার্কিন যুক্তরাষ্ট্র এটা বুঝতে পেরে বা এটা উপলব্ধি করতে পেরেই তারা এখনো পর্যন্ত ইরানের বিরুদ্ধে কোনো শক্ত প্রতিরোধ প্রতিরোধ বা কোনো ধরনের কোনো পদক্ষেপ নেয়নি। একটাই কারণ, তারা জানে যে যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে কোনো ধরনের কোনো পদক্ষেপ নেয় তাহলে সেটা তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত ঘটাবে। ইরানে আক্রমণ করা মানে ইরানের সাথে সাথে রাশিয়া এবং চীনও সেই আক্রমণে বা সেই যুদ্ধে জড়িয়ে পড়বে। আর তখনই দেখা যাবে যে তারা টার্গেট করে করে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ঘাঁটিগুলোকে তারা আক্রমণ করবে এবং এই ঘাঁটিগুলো তারা ধ্বংস করে দেবে। মার্কিন যুক্তরাষ্ট্রের তখন মধ্যপ্রাচ্যে যে মাতব্বারি করা এবং মধ্যপ্রাচ্যে নিয়ন্ত্রণ করার যে কৌশলটা, সেটা তখন মাঠেই মারা যাবে। তারা কোনোভাবে মধ্যপ্রাচ্যে সফলতা লাভ করতে পারবে না। ইরান এবং রাশিয়ার এই প্রতিরক্ষা চুক্তিটাকে কেন্দ্র করে ইসরায়েলও এই মুহূর্তে তারা এদের গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে যখন তারা এই নিউজটা জানতে পেরেছে, এই তথ্যটা জানতে পেরেছে, তখন তারা ইরানের বিরুদ্ধে সকল প্রকার হামলা করা থেকে নিজেদেরকে বিরত রেখেছে। কেননা তারা উপলব্ধি করতে পেরেছে যদি তারা কোনোভাবে ইরানে হামলা করে বা ইরানের উপরে একটি বোমাও নিক্ষেপ করে তাহলে সেটার প্রত্যাখ্যাতে ইসরায়েল রাষ্ট্রটিকেই পৃথিবী থেকে হয়তো নিশ্চিহ্ন করে দেবে ইরান।
তো প্রিয় ভিউয়ার্স, এই তিনটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী লাইভ অনুষ্ঠানে দেখা হবে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল করে দিয়ে রাখবেন, তাহলে যখনই যে ভিডিও আপলোড করা হোক আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।